আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আজ হচ্ছে আমি আপনাদেরকে সুন্দর বৃষ্টিমুখর একটা সকাল উপহার দিচ্ছি, আর সাথে আমার গাছের ফুটন্ত গোলাপের শুভেচ্ছা। সকাল থেকে তো ভিডিওটা শুরু করেছি। তো সকালে তো প্রচুর বৃষ্টি ছিল, তো বৃষ্টির মধ্যে আর কি ভিডিওটা করে নিয়েছি। বৃষ্টিটা সম্পূর্ণ আর কি ভিডিও করেছি। তো ক্যামেরা ততটা বোঝা যাচ্ছে না বৃষ্টি, যতটা আর কি সম্ভব ভিডিও করেছি। তো দেখুন, আপনারা একটু দেখতে দেখেই বুঝে নিতে পারবেন। তো এরপরে হচ্ছে আর সারাদিন কোনো ভিডিও করা হয় নাই। এইটা হচ্ছে কি বলে বিকালে ভিডিও। তো বিকালবেলা হচ্ছে আমার মেয়েকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম। তো বাইরে বলতে হচ্ছে আমার মেয়ে তো এবার পরীক্ষা দিতেছে, তো ওর যে কেন্দ্রে আর কি পরীক্ষার সিট পড়েছে তো সেই কেন্দ্রটা আর কি পরিদর্শন করতে গিয়েছিলাম। যেহেতু নতুন এলাকায় সিট পড়েছে তো ওই এলাকায় ও কখনো যায় নাই, তো একা একা গেলে দেখা যায় ও আনইজি ফিল করবে, সেজন্য আমরা আর কি নিয়ে গেলাম, আমি আর ওর বাবা নিয়ে ওকে আর কি ওই এলাকাটা ঘুরিয়ে নিয়ে আসলাম। কলেজটা পরিদর্শন করে আসলো নিজের চোখেই, একদম সম্পূর্ণ কলেজটা ঘুরে ঘুরে দেখে এসছে। বিকালবেলা আমি ওর বাবা ওকে নিয়ে বেরিয়ে আর কি ঘুরে আসলাম সম্পূর্ণ কলেজটা। তো যাওয়ার রাস্তাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার তো এই রাস্তাগুলো ভীষণ ভালো লাগে, যদিও এই রাস্তাগুলো আমার পরিচিত, কিন্তু আমার মেয়েটা হচ্ছে কখনোই একা একা কোথাও যায় না। ও একা মানে বাসা থেকে বেরই হয় না। যখনই কোথাও যাওয়ার প্রয়োজন হয়, হয় আমি যাই সাথে, তা না হলে ওর ভাইয়ারা যায়, আর নয়তো ওর বাবা যায়। ও একা কখনোই কোথাও যায় না। তো ও একা আর কি মনে হয় যেন রাস্তাটা রাস্তাঘাটে চলতেই পারে না, এরকম একটা পরিস্থিতি, কি বলবো, ও মানে একা চলতেই চায় না। তো এদিকে হচ্ছে যে মানে আমার কাছে তো খুবই সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে যে শীতলক্ষ্যা নদীটা যেটা দেখালাম। আর এগুলো হচ্ছে যে এটা আর কি এমনি আর কি একটা পুকুরের মতো। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তো ভিডিও করে নিয়েছি। আর এই যে কলেজে চলে এসেছি। তো কলেজে এসে তো মানে দেখতে ভীষণ ভালো লাগতেছিল। আর কলেজটা অনেক বড়।
তো দুইটা তিনটা ভবন এই কলেজে। তো সব ভবনগুলোই আর কি ঘুরে ঘুরে দেখেছি। কলেজের মাঠে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর অনেক দিন পরে ফুটবল খেলা দেখলাম বাচ্চাদের। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছিল দেখতে। তা আমি একটু ভিডিও করে নিয়েছি, ভাবলাম আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করব। তো যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এখনও যারা আমার ভিডিওটি দেখতেছেন, যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। তো এই যে সম্পূর্ণ কলেজটা আর কি ঘুরে ঘুরে দেখতেছি। আর এত বাতাস লাগতেছে, মানে কলেজের মাঠটার চার সাইডেই হচ্ছে গাছ। তো অনেক বড় বড় গাছ আছে, যার কারণে বাতাস লাগতেছিল, অনেক অনেক ঠান্ডা লাগতেছিল। গতকাল সকালের দিকে বৃষ্টি হলেও কিন্তু বিকালে বৃষ্টি ছিল না। বিকালের দিকটা একটু গরম লাগতেছিল। তারপরে যখন এখানে গেলাম তো বাতাস ছিল, তো ততটা গরম লাগে নাই, ভালো লাগতেছিল আর কি ওয়েদারটা। আর এই যে দেখুন বাচ্চারা খেলতেছে, তো ওদের খেলাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগতেছিল। এরপরে হচ্ছে আমরা কলেজের কলেজটা দেখে তারপরে চলে আসলাম। তো আসার সময় দেখলাম এখানে মাছ বিক্রি করতেছে, তো ভাবলাম নদীর মাছ তো কিনে নিব। তো কাছে আসার পর দেখলাম যে না, এগুলো নদীর মাছ না, এগুলো হচ্ছে সব চাষ করা মাছ। তো চাষ করা মাছ তো আমরা তেমন একটা খাই না বলতে গেলে, তো সেজন্য আর কি দেখেই চলে আসলাম, আর মাছগুলো কিনি নাই। তো এরপরে হচ্ছে আমরা তো এখান থেকে চলে এসেছি। আর আসার সময় আমি একটা ফল নিয়ে এসেছি, তো ফলটা আপনাদেরকে দেখাবো। এই যে নদীটা, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। তো এই নদী মানে এখানে একটা কালভার্ট আছে, আমরা কালভার্টের উপরে দাঁড়িয়েছিলাম। আর এই যে ফলটা, এই ফলটা নিয়ে এসেছে কিনে। তো এই ফলটাকে তো আমরা ডেওয়া ফল নামে চিনি। অনেক মানে একদম ছোট থাকতে খেয়েছিলাম, এরপরে আর এই ফলটা আমি দেখিই নাই। আর খেতে ইচ্ছে করতেছিল অনেকদিন যাবৎ। আপনাদের ভাইয়াকে আমি বলেছি যে ডেওয়া ফল পাওয়া যায় না, তো উনি বলল যে আমি তো দেখি না, যদি কখনো পাই নিয়ে আসবো। তো গতকাল যখন বাইরে গেলাম তখন আমি পেয়েছি, তো নিয়ে আসলাম। তো আসার পরে আমরা দুই বোন মিলে খাচ্ছিলাম। তো বাচ্চাদেরকে খেতে বলতেছি কিন্তু ওরা খাবে না, যে মানে ওরা তো কখনো এটার নামই শুনে নেই, খাবে কি। তা আমরা দুই বোন একদম মজা করে খেয়ে নিয়েছি। আর এই যে দেখুন আমার ভাইয়ে আমাদের জন্য বস্তা ভরে ভালোবাসা পাঠিয়ে দিয়েছে। আমার অনেক আপুদেরকে দেখে আপুদের মা যারা আছে মানে মায়েরা বস্তা ভরে ভালোবাসা দিয়ে দেয় মেয়েদের জন্য। আমার তো মা নেই, তো আমার হচ্ছে যে আমার ভাই পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য।
কাঁঠাল পাঠিয়েছে। তারপর হচ্ছে এই যে পুঁইশাক, এগুলো হচ্ছে জাংলার পুঁইশাক, জাংলা বলি তারপর মাচা বলি আমরা। তো পুঁই শাক পাঠিয়েছে, তারপরে হচ্ছে ডাঁটা পাঠিয়েছে, ডাঁটা শাক, ডাঁটা, এরপরে আছে দুন্দুল, তারপরে আছে কচুর লতি। তো এগুলো আমার ভাই আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো সব কিছু গোছ গাছ করে তারপরে হচ্ছে কাল রাতে বাসায় এসেছি বরাবর বাসা থেকে। এরপরে কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ লাগতেছিল, অনেক ক্লান্ত লাগতেছিল, বাইরে ঘুরে এসেছি। তারপর বরাবর বাসায় এসে কিন্তু বরাবর জন্য একটু রান্না করে দিয়ে আসলাম। তো অনেক ব্যস্ততার মধ্যে গিয়েছে কালকের দিনটা, সেজন্য অনেক আপুদের ভিডিও আমি দেখতে পারিনি। কিছু কিছু আপুদের ভিডিও দেখেছি আর কিছু কিছু আপুদের ভিডিও দেখতে পারি নাই। তো আপু তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, গতকালের ভিডিওগুলো দেখতে পারি নাই। তো আজকে আমি আজকে যারা যারা ভিডিও দিবে আমি নিশ্চয়ই দেখে দিব। তা এই যে এই ভিডিওটা হচ্ছে আজকের। তো আজকে এই যে ট্যাংরা মাছ কেটে নিচ্ছিলাম। তো এখানে নদীর ট্যাংরা, বড় বড় নদীর ট্যাংরাগুলো। তো এই ট্যাংরাগুলো হচ্ছে আমি কাটতেছিলাম, তো দেখলাম মানে সবগুলো মাছই জীবিত ছিল। তো তার মধ্যে কিছু কিছু মাছ অনেক আর কি চঞ্চল ছিল। তা আমি আমার বাচ্চাদেরকে দেখানোর জন্য এই যে পানিতে দিয়েছি। তো মাছগুলো দেখুন সাঁতার কাটতেছে। আর আমার মেয়ে হচ্ছে পরীক্ষা দিয়ে এসে দেখতেছে আমি মাছ কাটতেছি, আর এই মাছগুলো দেখে তো আমার মেয়ে এত খুশি হয়ে গেছে। মানে ও কম মানে কি বলে ইউনিফর্মগুলো চেঞ্জ করে নাই কলেজ থেকে এসে, ওইভাবেই আর কি এই যে মাছ মাছগুলো নিয়ে খেলা করতেছে। আমার মেয়েটা আর কি একদম ছোট বাচ্চাদের মতো হচ্ছে, মানে কখনো তো দেখেনি এইসব, তো ওর কাছে আর কি ভালো লাগে, ও খেলা করতেছিল। আর আমার বিড়াল সোনা দেখুন এদিক থেকে ওদিক থেকে ঘুরে ঘুরে দেখতেছে। বন্ধুরা যারা আজ প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার পেজটি ফলো দিয়ে রেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে হচ্ছে আমি রান্নার কাছে চলে এসেছি। আমি হচ্ছে এই যে আমার ভাই কালকে ডাঁটা শাক পাঠিয়েছিল, তো ডাঁটা শাকগুলো আমি কেটে নিয়েছি কুচি কুচি করে। তো ডাঁটা শাক ভাজি করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। শাকগুলো কাটা দেখাই নেই, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আজকে, তো কষ্ট করে একটু দেখে নেবেন। সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আমি দেখতে বলি না কখনোই, তো যার যতটুকু সময় থাকে হাতে ততটুকু দেখবেন। তবে কেউ স্প্যাম কমেন্ট করবেন না, এই যে মানে ভিডিও না দেখে অনেকে কমেন্ট করেন, তো ভিডিওটা না দেখে কেউ কমেন্ট করবেন না। তো আমার আজকের ভিডিওটা খুব সম্ভবত তেরো মিনিটের একটু বেশি আছে, তো আপনারা সম্পূর্ণটা দেখতে না পারলে অন্তত পাঁচ থেকে ছয় মিনিট আমার ভিডিওটা দেখবেন, তাহলে হবে। আমি কখনোই কাউকে বলিনি যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শাকটা ভাজি করা হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি ট্যাংরা মাছগুলো রান্না করব। তো ট্যাংরা মাছ হচ্ছে কোনো সবজি দিয়ে রান্না করব না, আমি হচ্ছে ট্যাংরা মাছটা পেঁয়াজ আর টমেটো দিয়ে রান্না করে নেব। তো আমি হচ্ছে ট্যাংরা মাছটা রান্না করার জন্য এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাও একটু ভেজে নিচ্ছি, সাথে লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। এরপর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আদা রসুনটা একটু ভেজে নিলাম। তো এখন হচ্ছে পানি দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন এখানে আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। তো আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর কাঁচামরিচটা তো আমি টমেটোর সাথে দিয়ে দিয়েছি। আর হচ্ছে জিরে গুঁড়োটা এখন দেবো না, জিরে গুঁড়োটা হচ্ছে তরকারিটা নামানোর পাঁচ মিনিট আগে দিয়ে দেব। জিরে গুঁড়ো আর ধনে পাতা একসাথে দিয়ে দেব। আর আমি হচ্ছে তরকারিটা যখন বসিয়েছি আমি একটু গোটা জিরে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তো এখন আর জিরে গুঁড়োটা না দিলেও চলবে। তো তরকারি নামানোর আগে দিলে তরকারিতে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে এরপর হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর পাশের চুলা কিন্তু আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এই গরম পানিটা হচ্ছে আমি তরকারিতে দিব। তো তরকারিতে গরম পানিটা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে তরকারিটা। এমনিতেই আজকে মাছটা কাটতে গিয়ে তো মানে রান্নায় অনেক দেরি হয়ে গেছে, সেজন্য আর কি গরম পানি দিয়ে আর কি তরকারিটা রান্না করে নিচ্ছি। তো দেখুন গরম পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু তরকারিটা বলক চলে এসছে। এইটা হচ্ছে গরম পানি দেওয়ার একটা সুবিধা, মানে গরম পানি দিলে সাথে সাথে তরকারিটা বলক চলে আসে, বলক আসার জন্য আর ওয়েট করতে হয় না। তো তরকারিটা বলক আসার কিছু সময় পরে আমি এখানে ধনে পাতা আর জিরে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে আমি একটু আম দিব সাথে, মানে আমটা দেওয়ার মানে আমটা দিয়ে না এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। এই যে আমি একটু কাঁচা আম দিয়ে দিলাম। আর এই কাঁচা আমটা আমার ফ্রিজে ছিল, গত বছর রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেই আমটাই ফ্রিজে ছিল। তো আমার তো রান্না বান্না সম্পূর্ণ হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর এই শাক ভাজিটা খেতে এত ভালো লেগেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো শাকটা খেতেও ভালো লেগেছে আর ট্যাংরা মাছটাও খেতে ভীষণ ভালো লেগেছে। যেহেতু টাটকা খাবার, টাটকা জিনিস রান্না করেছি, টাটকা টাটকা খাবার, তো খেতে কিন্তু মানে টাটকা খাবারের টেস্টই অন্যরকম।
তো টাটকা টাটকা খাবারটাই খেয়ে নিচ্ছি। ডাঁটা শাকটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেই না খেতে বেশি ভালো লাগে। তো এই যে ডাঁটা শাক দিয়ে খেয়ে নিয়েছি, সাথে কিন্তু আমি একটা বোম্বাই মরিচও নিয়ে নিয়েছিলাম। তো বোম্বাই মরিচ দিয়ে ডাঁটা শাক ভাজি দিয়ে খেয়ে নিয়েছি। এরপর হচ্ছে তরকারিটা নিয়ে নিয়েছি, তো তরকারি দিয়েও খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।